বাড়িতে পূজা করার সময় ধূপকাঠি জ্বালানো আপনাকে অনেক বড় পাপের অংশীদার করে তুলতে পারে এবং এর জন্য আপনাকে মারাত্মক পরিণতি ভোগ করতে হতে পারে। কিন্তু কেন, আসুন জেনে নিন এই ভিডিওর মাধ্যমে। দেখুন, হিন্দু ধর্ম অনুসারে ও আমাদের ধর্মগ্রন্থগুলিতে পূজা করার সময় বাঁশ থেকে তৈরি ধূপকাঠি পোড়ানো নিষেধ, কারণ হিন্দু ধর্মে বাঁশ কোনো ব্যক্তির মৃতদেহ শ্মশানে নিয়ে যেতে ব্যবহৃত হয়, কিন্তু তা পোড়ানো হয় না। তাই বলা হয় যে বাঁশের তৈরি ধূপকাঠি পোড়ানোর ফলে পিতৃদোষ হয় এবং বংশের ক্ষতিও হতে পারে। এছাড়া বিজ্ঞানীরা আরও জানিয়েছেন, বাঁশের কাঠে ওয়াড, আর্সেনিক, ক্রোমিয়াম, খ্যার আর খাপড় এর মতো ধাতু থাকে এবং সেগুলো পোড়ালে ল্যাক্সঅক্সাইড ও অন্যান্য বিষাক্ত গ্যাস নির্গত হয় যা মানবদেহের জন্য ক্ষতিকর। সে কারণেই পূজা করার সময় ধূপকাঠির বদলে ধূপবাতি ব্যবহার করা উচিত। এই ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে তারা এটি সম্পর্কে জানতে পারে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করে যাবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে যাবেন।